সবগুলো আপার লেভেলের সমান, 100-এ 100। এমনটা নয় যে উনি স্বামী হিসাবে ভালো, সাথী হিসাবে ভালো না। বলে সাথী হিসাবেও ওই রকম ভালো, স্বামী হিসাবে তিনি যেমন ভালো। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর অন্যতম একটি দিক, যে ওনার যতগুলো পরিচয় আছে সবগুলাই উনি সর্বোত্তম আখলাকের অধিকারী। তাহলে বলুন, আমার আপনার জীবনের যত দিক আছে প্রত্যেকটা দিক উত্তম সমাধান আমি আপনি যদি চাই তাহলে নবীর জীবন থেকে পাওয়া যাবে কি যাবে না? বলেন, কেউ যদি উত্তম শ্বশুর হতে চায় নবীর জীবনের মধ্যে পাওয়া যাবে কি যাবে না? কেউ যদি আদর্শ শাসক হতে চায় নবীজির জীবন থেকে পাওয়া যাবে কি যাবে না? কেউ যদি আদর্শ সেনানায়ক হতে চায় নবীজির জীবন থেকে পাওয়া যাবে কি যাবে না? যতগুলো দিক আছে প্রত্যেকটা দিক আমি যদি আদর্শের সাথে গ্রহণ করতে চাই নবীর জীবনে পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলতেছিলাম যে গোটা পৃথিবীর জন্য, মানব জাতির জন্য যিনি অনুসরণীয় হবেন, এক নম্বর তাকে সকল মানব জাতির প্রতি প্রেরিত হতে হবে। দুই নম্বর বলে তার জীবনের দিক একমুখী হবে না, বরং তার জীবনটা হবে বহুমুখী এক জীবন। তার জীবনের ভেতরে মানব জীবনের প্রত্যেকটা দিক খুঁজে পাওয়া যাবে। বলেন, আমার আপনার নবীর জীবনীর মধ্যে মানব জীবনের প্রত্যেকটা দিকের সমাধান আছে না নাই? তিন নাম্বার যেটা লাগবে, বলে আল্লাহ তাআলা তার দ্বারা এমন কিছু পরিপূর্ণতা প্রদান করবেন যা তার পূর্বে পূর্ণতা লাভ করে নাই। একটু খেয়াল দিয়ে কথাগুলা শুনবো। আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা কোন বিষয়গুলোর পূর্ণতা দিলেন যা আমার আপনার নবীর আগে পূর্ণতা পায় নাই? এক নাম্বার, আমার আপনার নবীর দ্বারা আল্লাহ তাআলা শরীয়তের পূর্ণতার ঘোষণা দিয়েছেন। আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা নিয়ামতের পূর্ণতার ঘোষণা দিয়েছেন। আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের পূর্ণতার ঘোষণা দিয়েছেন। আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা উত্তম আখলাকের পূর্ণতার ঘোষণা দিয়েছে। এক নাম্বার, আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা শরীয়তের পূর্ণতার ঘোষণা দিয়েছে। আল্লাহ তাআলা বলেন সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
এই আয়াতের ব্যাপারে তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে এসেছে, একজন ইহুদি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, খলিফাতুল মুসলিমিন, আপনাদের কোরআনে এমন একটা আয়াত আছে যেটা আল্লাহ তাআলা আপনাদের নবীর উপরে নাজিল করেছে। বলে, ওই আয়াতটা যদি তাওরাতে আল্লাহ তাআলা নাজিল করতেন, যেই দিন নাজিল করতেন ওই দিনটাকে আমরা ঈদের দিন বানায় নিতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন আয়াত? বলে, এই আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। তিনি বলেন, এই আয়াত কার উপরে, কোন দিন, কোন জায়গায় নাজিল হয়েছে আমি জানি। এটা বিদায় হজে আরাফার ময়দানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা নাজিল করেছেন, দিন পূর্ণতার ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন, আজকের এই দিন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য তোমাদের দিনকে তথা জীবন ব্যবস্থাকে আমি পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে বলুন, আমরা যেই দিনের অনুসরণ করি সেই দিনের নাম হলো ইসলাম। সেই দিনের নাম কি? এই ইসলাম কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? আল্লাহ তাআলা আমার আপনার নবীর কাছে ওহী নাজিল করে এই দিন পূর্ণাঙ্গ হওয়ার ঘোষণা দিয়েছেন। এরপরে কি বলেন? ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের জন্য আমার নিয়ামত সমূহকে পূর্ণতা দিয়ে দিলাম, পূর্ণ করলাম। তাহলে দিন পূর্ণতার ঘোষণা আল্লাহ দিলেন, নিয়ামত পূর্ণতার ঘোষণাও আল্লাহ তাআলা দিলেন। বুজুর্গানে দিন খুব সুন্দর কথা বলে, বলে দিন পূর্ণতার পাশাপাশি নিয়ামতের পূর্ণতার কথা আল্লাহ কেন বললেন? কেমন যেন আল্লাহ বলতে চায়, ও আমার গোলামেরা, তোমরা যদি পরিপূর্ণ দিন মেনে চলো, আমি আল্লাহ তোমাদেরকে পরিপূর্ণ নিয়ামত প্রদান করব। যেখানেই দিন যত বেশি মানে মানুষ, বলে সেই জায়গায় আল্লাহ নিয়ামত তত বেশি দেয়। এর একটা বাস্তব উপমা দেই, কষ্ট হচ্ছে না তো আপনাদের? মনে করেন এই পৃথিবীতে যতগুলো দেশ আছে, সব দেশের মধ্যে বর্তমান সময়ে সবচাইতে বেশি দিন মানা হয় রাষ্ট্রীয়ভাবে কোন দেশে? কে বলতে পারবেন? বলেন তো কোন দেশে? আবার বলেন কোন দেশ? আফগানিস্তান। এই আফগানিস্তানে আমেরিকা এবং ন্যাটো জোট, আমেরিকা সহ আরো 46টা দেশ মিলে যারা এই পৃথিবীর সর্বাধুনিক সমরাস্ত্রের ধারক বাহক, একযোগে প্রায় 2 যুগ আফগানিস্তানের উপরে কি নৃশংস নির্যাতন হামলা চালিয়েছে, এটা ইতিহাসের এক নজিরবিহীন ঘটনা।
আফগানিস্তানকে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করে ফেলেছে। কিন্তু আল্লাহর কিছু বান্দা আল্লাহর উপরে অটল অবিচল বিশ্বাস রেখে এই পৃথিবীর সর্বাধুনিক সমরাস্ত্রে সুসজ্জিত সেনাবাহিনীর বিরুদ্ধে তারা জিহাদ ফি সাবিলিল্লাহ পরিচালিত করে গেছে, চালায় গেছে। কি হলো? তারা আল্লাহর উপরে অটল অবিচল থেকেছে। একটা সময় এই মানুষগুলোকে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন, ঠিক কিনা বলেন? আমেরিকা, ন্যাটো শক্তি আফগানিস্তান থেকে লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এটাই বাস্তব কথা। আবার দুই যুগ পর আফগানিস্তানের পরিচালনার দায়িত্ব কাদের হাতে দিয়েছে? বলে দুই যুগ আগে যাদের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়েছিল তাদের হাতেই আবার তুলে দিতে বাধ্য হয়েছে। কিন্তু কি করেছে? গোটা আফগানিস্তানকে ধ্বংসস্তূপে পরিণত করছে। সাথে সাথে তাদের যে বৈদেশিক মূল্য, রিজার্ভ, এগুলো সব নিয়ে চলে গেছে। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তাদের হাতে তুলে দিয়েছে। না আছে তাদের হাতে কোনো সম্পদ, না আছে টাকা পয়সা। কি করবে? আমেরিকানরা হয়তো চিন্তা করছে, আমরা চলে যাওয়ার পর এদের হাতে যখন টাকা পয়সা নাই, এরা রাষ্ট্র চালাবে কেমনে? কয়েকদিন পরে আফগানিস্তানের মানুষ বলা শুরু করবে, আগেই ভালো ছিলাম। আগেই ভালো ছিলামের গল্প শোনেন না আপনারা? আফগানিস্তানের মানুষ বলা শুরু করবে, আগেই ভালো ছিলাম। কিন্তু যেই মানুষগুলোর হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব, এরা কি দুর্নীতিবাজ? জোরে বলেন, দুর্নীতিবাজ? এরা কি টাকা পাচারকারী? এই পৃথিবীতে ঈমানের দিক দিয়ে, তাকওয়ার দিক দিয়ে ওই মানুষগুলো শীর্ষ স্থানে অবস্থান করছে, ঠিক কিনা বলেন? আর আল্লাহর ওয়াদা কি? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি ওই জনপদের অধিবাসীরা ঈমান আনে, মুত্তাকি হয়ে যায়, তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি তাদের জন্য আসমান এবং জমিনের বরকতের দরজা সমূহ খুলে দিব। যদিও তাদের হাতে সম্পদ ছিল না, টাকা পয়সা ছিল না, কিন্তু তারা ঈমান এবং তাকওয়ার দিক দিয়ে শীর্ষস্থানে থাকার কারণে যখন রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন, কোরআন সুন্নাহর আলোকে রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করেছেন। 3 বছর ঘুরতে পারে নাই, বলে এই পৃথিবীতে যত দেশ আছে, উন্নতির দিক দিয়ে যেই দেশগুলো ছুটে চলছে উপরের দিকে, এর মধ্যে 1 নম্বরে যেই দেশ, সেই দেশের নাম হলো আফগানিস্তান। কেন হলো? কারণ তারা দ্বীন মানার চেষ্টা করেছে বিধায় তাদেরকে নেয়ামত দিচ্ছেন কে? আসমান জমিনের বরকতের দরজা আল্লাহ খুলে দিয়েছে। সময়ের সাথে সাথে তেলের খনি পাওয়া যাচ্ছে, নিজস্ব মেধা খাটিয়ে এই তেল উত্তোলনের প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। কৃষিক্ষেত্রে বিপ্লব, যেইখানে মরুভূমি, আল্লাহ তাআলা সেই দেশের থেকে ফল উৎপাদনের মাধ্যমে ওই ফলের জুস বাংলাদেশেও কিনতে পাওয়া যায়। বলে এই ফলের জুস যারা সবচাইতে বেশি বড় ক্রেতা যারা, কারা? বলে যেই আমেরিকা।